আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা আঠারোতম রেজাল্টের জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের কিন্তু রেজাল্ট দিয়ে দিচ্ছে। সো আপনারা কিভাবে রেজাল্টটা দেখবেন এটা কিন্তু এখন অনেক বিষয়, মেইন বিষয়। সো আপনাদের কলেজটা কিন্তু দেখার জন্য বেশ কিছু সিস্টেমের মধ্যে দেখতে পারেন। তো একটা সিস্টেম আমি দেখাবো, এটা সবচেয়ে সহজ একটা প্রসেস। এই প্রসেসটা আপনারা যদি জানতে পারেন, আপনারা কিন্তু হাতে থাকা মোবাইল দিয়েই আপনারা বিষয়টা দেখতে পারবেন। সো এর জন্য ফার্স্টে বলবো, অবশ্যই আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের শিক্ষা রিলেটেড কিন্তু আপনি তথ্য পাবেন, জব রিলেটেড তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমরা প্রথমেই দেখবো আপনার হাতে থাকা মোবাইলে মোবাইল যেটা আছে সেটাতে আপনাকে ফার্স্ট যে ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। দেন আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনি যে কাজটা করবেন, আপনি ক্রোম ব্রাউজারে যে ট্যাব আছে, সো এই এই ট্যাবে আপনি গিয়ে লিখবেন, শুধুমাত্র লিখবেন এনটিআরসি, শুধু লিখবেন এনটিআরসিএ, ঠিক আছে, এনটিআর এনটিআরসিএ, জাস্ট এইটুকু লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর প্রথমেই যে পপ আপটা দেখবেন, টেলিটকের যে পপ আপটা, non government teacher registration certificate, so এখানে দিবেন। কারণ এখানে আপনার অন্য সময় অন্য কিছু আসতো, যেহেতু আমাদের রেজাল্টটা দিয়ে দিছে এখন, সো এই জন্য রেজাল্টটা দেখার জন্য ডাইরেক্ট সরাসরি আমাদের যে সার্চ অপশন, রেজাল্টের অপশন, সেই জায়গাতে কিন্তু নিয়ে আসতেছে। সো এখানে সরাসরি কিন্তু আপনারা আসতে পারবেন। আমি আবারও বলে দিই, খুব সহজ প্রসেস, শুধুমাত্র আপনি এখান থেকে এনটিআরসি লিখবেন, আর কিচ্ছু করতে হবে না। আপনি এনটিআরসিএ লিখে জাস্ট একটা আপনি ইন্টারপ্রেস করে দিবেন। প্রথমে যে পপ আপটা আসবে, এখানে আপনি আসার পর রোল নাম্বারটা দিবেন এবং এখান থেকে এক্সাম যে আপনার আঠারোতম ফাইনাল এক্সাম, এখান থেকে আপনি জাস্ট সিলেক্ট করে দিবেন, দিয়ে জাস্ট আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। এছাড়া আপনি যদি এই অপশনে না আসে, তো আমি এই অপশনটা হচ্ছে আপনাদেরকে এখান থেকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এমএস ওয়ার্ডের মাধ্যমে আসার পরে এই লিঙ্কটা আমি দিচ্ছি এখান থেকে। সো লিঙ্কটা আপনারা দেখেন, এখান থেকে বড় করে দিচ্ছি আরও যেন আপনাদের সুবিধা হয়। তো এখান থেকে আমি এইটাকে কেটে দিই, এটা লাগবে না। এখান থেকে শুধু এইটুকু দেখাচ্ছি। যদি ওই ওই প্রসেসের মধ্যে না আসে, সো আপনারা এখান থেকে দেখতে পারেন N T R C A dot Teletalk dot com dot B D result. Just আমি আবারও বলে দিই, N T R C A dot Teletalk dot com dot B D slash result slash, just এটুকু লিখবেন আপনি। লিখলেই কিন্তু আপনার রেজাল্টের যে অপশনটা আছে, পপ আপটা আছে, এখান থেকে আপনার রোল নাম্বারটা দিবেন এবং আপনার এখান থেকে আঠারোতম সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন। এখান থেকে এছাড়া অনেক কিছু অপশন আছে, অ্যাপ্লিকেশন কপিটা আপনি এখান থেকে বের করতে পারবেন, রিকভারি ইউজার আইডিটা বের করতে পারবেন, পাসওয়ার্ডটা আপনি এখান থেকে, এডমিট কার্ড, আপনি সব কিছু তথ্য কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও যদি কারো সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারবেন। সো তাদের সমস্যাটাকে কিন্তু আমরা সমাধান করার ফুল চেষ্টাটা করব অবশ্যই। তো এবং পাশাপাশি আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনি অনেক ধরনের অনেক শিক্ষা রিলেটেড যে কোনো ধরনের আপনি কিন্তু শিক্ষক নিবন্ধন, সামনে প্রাইমারি নিবন্ধন আসতেছে, আপনি এই বিষয়গুলো কিন্তু জানতে পারবেন। এই জন্য আপনি অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো সমস্যা হলে বলবেন এবং আপনাদের রেজাল্টটা এই প্রসেসে জানতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।